হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে টমেটো সস বানিয়ে দেখাবো। আমার ভিডিওটি ফলো করলে আপনারা পুরো এক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। টমেটো সস এমন একটি জিনিস, নুডলস, পাস্তা যে কোনো জিনিসের সঙ্গে সবাই অনেক পছন্দ করে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 কেজি মতো টমেটো নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পাকা লাল লাল টমেটো আছে। টমেটো সস বানানোর জন্য আপনারা পাকা টমেটোগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে টমেটো সসের কালারটা সুন্দর আসবে। এরপরে আমি টমেটোগুলো কেটে নেব মিডিয়াম সাইজ করে। টমেটোগুলো খুব বেশি ছোট করার দরকার নাই, জাস্ট মিডিয়াম সাইজ করে কেটে নিলেই হবে। টমেটোর মুখের কাছে যে কালো অংশটুকু, এগুলো ফেলে দিতে হবে। দেখতে পাচ্ছেন, এভাবে ফেলে দিতে হবে। টমেটো সস বানানোর জন্য আপনারা এই টমেটো দিয়েই বানানোর চেষ্টা করবেন।
দেশি টমেটো দিয়ে কিন্তু সসটা ভালো হয় না, কারণ লিকুইডের পরিমাণ একটু বেশি থাকে, যার কারণে সসটা কেমন পানি পানি হয়ে যায়। এর জন্য আপনারা এই টমেটো দিয়েই সসটা বানানোর চেষ্টা করবেন। দেখুন, টমেটোগুলো কিন্তু আমি ছোট করছি না, খুব বেশি মিডিয়াম সাইজ করেই কেটে নিচ্ছি। দেখুন, টমেটোগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি ভালোভাবে টমেটোগুলো সিদ্ধ করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এক কাপ পানি দিয়ে দিচ্ছি, যাতে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন, টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। টমেটোগুলো সিদ্ধ করে কিছু সময়ের জন্য নামিয়ে রাখতে হবে, যাতে ঠান্ডা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। টমেটোগুলো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টগুলো একটা ছাঁকনির দ্বারাই ছেঁকে নিতে হবে, যাতে টমেটোর আঁশগুলো না থাকে। টমেটোর আঁশগুলো থাকলে কিন্তু সসটা ভালো হবে না। এভাবে করে ছেঁকে নিতে হবে। এভাবে ছাঁকার পরে টমেটোর সলিড পিউরিগুলো বের হবে। দেখুন কতগুলো টমেটোর খোসা বের হয়েছে। এভাবে করে সবগুলো টমেটো ছেঁকে নিয়েছি। এবার আমি টমেটোগুলো একটি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে জাল করে নিতে হবে।
একটু ঘন ঘন নেড়ে ছেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে ছেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ভিনেগার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার টমেটো সসের ভিতরে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। ভিনেগার কর্নফ্লাওয়ার দিলে কিন্তু সসটা অনেক ঘন হয়ে যায়। দেখতে পাচ্ছেন সস কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে একটা ফ্রিজে নিয়ে দেখাচ্ছি কতটা ঘন হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ করলে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সসগুলো হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন টমেটো সস কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় বানাতে পারেন। এভাবে করে পুরো সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদেরকে, তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।